আপনি কি জানেন যে পৃথিবীতে যত পরিমাণ পানি থাকে তার মাত্র তিন পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট হলো ফ্রেশ ওয়াটার এবং মাত্র ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট জলই আমাদের খাবার উপযোগী। কিন্তু সেই ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট জলকে যদি আমরা পরিশোধিত করে না খাই বা যদি ফিল্টার করে না খাই, তার মধ্যে প্রচুর পরিমাণে লেড, আর্সেনিক, অ্যান্টিমনি, অ্যালুমিনিয়াম এবং বেরিয়ামের মতো ক্ষতিকারক খনিজ পদার্থ উপস্থিত থাকে, যেগুলি আমাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি করতে পারে। এবং সে জলকে যদি আমরা পরীক্ষা করে দেখি তাহলে দেখতে পারবো তার মধ্যে প্রচুর পরিমাণে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ভাইরাস রয়েছে। কিন্তু ডাবের জল এমন এক ধরনের পানীয় যেটিকে পরিশোধিত করার কোনো প্রয়োজন নেই, যেটি প্রাকৃতিকভাবেই পরিশোধিত, তাই সেটিকে ফিল্টার করার কোনো প্রয়োজন নেই। তার কারণ এর মধ্যে না থাকে কোনো প্রকারের কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা না থাকে কোনো ভাইরাস অথবা না থাকে কোনো ক্ষতিকারক মিনারেলস। শুধু তাই নয়, এই ডাবের জলের মধ্যে এত পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং সাইটোকাইন্স ভরপুর মাত্রাতে থাকে, যেগুলি আপনাকে শুধু উপকারিতাই দিতে পারে। এছাড়া বয়স পঞ্চাশ হলে কেন আপনি ডাবের পানি পান করবেন সেটিও আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, hello friends, welcome to healthy style. To know how to healthy in everyday please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আমরা এই ডাবের পানি বা গ্রিন কোকোনাট ওয়াটারের বেশ কিছু অ্যামেজিং হেলথ বেনিফিটস শেয়ার করব এবং তার সাথে সাথে এই বিষয়টাও আপনাদের জানতে হবে যে এমন বেশ কিছু মানুষ রয়েছেন যাদের ডাবের পানি মোটেই খাওয়া উচিত নয়। ডাবের পানি তাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। আজকাল এনার্জি ড্রিঙ্কসের বাজার একেবারে রমরমা, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে এই এনার্জি ড্রিঙ্কস কিনে খাবার প্রবণতা খুব বেশি দেখতে পাওয়া যায়। ওই এনার্জি ড্রিঙ্কস আপনাকে হয়তো সাময়িক এনার্জি দেয় ঠিকই, কিন্তু তার থেকে যে সাইড এফেক্ট আপনি পাবেন সেই সাইড এফেক্ট থেকে বাঁচার জন্য আপনি যদি একটি ডাবের জল কিনে খেতে পারেন, সেই ডাবের জলের মধ্যে আপনি পাবেন প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দিতে পারে। শুধু এনার্জি দিবে তাই নয়, বরং তার সাথে সাথে সে ডাবের জলের থেকে আপনি অন্যান্য হেলথ বেনিফিটসও পেতে পারেন। পঞ্চাশ টাকা দিয়ে এনার্জি ড্রিঙ্কস কিনে সাময়িক এনার্জির জন্য আমাদের শরীরকে বিভিন্ন ঝুঁকির সম্মুখীন না করে বরং দাম একটু বেশি হলেও একশো থেকে দেড়শো টাকা দিয়ে ডাবের জল কিনে তার থেকে এনার্জি পেয়ে আমাদের আরও বিভিন্ন প্রকারের হেলথ বেনিফিটস পাওয়ার চেষ্টা করা দরকার। শুধুমাত্র এনার্জি ড্রিঙ্কস নয়, এই গ্রীষ্মের হাওয়া পড়ার সাথে সাথে বিভিন্ন কোম্পানি যে সমস্ত কার্বোনেটেড ড্রিঙ্কস আমরা নিয়মিতভাবে খাচ্ছি, সেই কার্বোনেটেড ড্রিঙ্কসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে চিনি, থাকে প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল কালার ও আর্টিফিশিয়াল ফ্লেভার এবং বিভিন্ন প্রকারের ক্ষতিকারক কেমিক্যাল, যেগুলি আপনার শরীরে ক্ষতি ছাড়া উপকারিতা কখনো দিতে পারে না। তাই গ্রীষ্মকালে আপনি স্বাস্থ্য হানিকর এই সমস্ত কার্বোনেটেড ড্রিঙ্কস না খেয়ে ডাবের জল খান এবং হেলথ বেনিফিটস পাওয়ার চেষ্টা করুন। ওয়েট লসের ক্ষেত্রেও এই ডাবের জল আপনাকে উপকারিতা দিতে পারে। একটা ডাবের মধ্যে যত পরিমাণ জল পাওয়া যায় মোটামুটি তার থেকে আপনি মাত্র উনিশ ক্যালোরি পেতে পারেন। কিন্তু আপনি জানেন কি যে একটা দুইশো এম এল কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বা কার্বোনেটেড ড্রিঙ্কসের মধ্যে প্রায় একশো সাঁইত্রিশ থেকে একশো পঞ্চান্ন ক্যালোরি পর্যন্ত পাওয়া যায়। তাই আপনি যদি ওয়েট লস করতে চাইছেন বা আপনি অবেসিটি বা ওভারওয়েটের মতো সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রেও হেলদি বেভারেজ হিসাবে আপনি ওই সমস্ত কার্বোনেটেড ড্রিঙ্কসের পরিবর্তে অবশ্যই ডাবের জলকে যুক্ত করতে পারেন। ডাবের জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যে ম্যাগনেসিয়াম আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করতে পারে। অতএব আপনি যদি একজন টাইপ টু ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন তাহলে ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে ডাবের জল আপনাকে উপকারিতা দিতে পারে। কিন্তু এই বিষয়ে আমাদের একটা বিষয় অবশ্যই মনে রাখা প্রয়োজন, যেটা হলো ডাবের জলের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো ফিফটি ফোর। দেখুন, ফিফটি ফোর কিন্তু হিসাব অনুযায়ী লো গ্লাইসেমিক ইন্ডেক্স, কিন্তু যেহেতু এটি লো গ্লাইসেমিক ইন্ডেক্সের একদম বর্ডার লাইনে রয়েছে, তাই একজন ডায়াবেটিক পেশেন্টের সারাদিনে দুইশো এম এল এর বেশি ডাবের জল না খাওয়াই উচিত। আমরা আগেই আলোচনা করেছি ডাবের জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর যে সমস্ত খাবারের মধ্যে পটাশিয়াম থাকে সেটি আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে, এটা আমরা সকলেই জানি। তাই ডাবের জল আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে সাহায্য করতে পারে। যদি আপনি একজন উচ্চ রক্তচাপের পেশেন্ট হয়ে থাকেন, শুধু তাই নয়, এই ডাবের জল আপনার টোটাল কার্ডিওভাস্কুলার হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হার্টের মাসেলগুলিকে, আমাদের ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া ডাবের জলের মধ্যে রয়েছে অ্যান্টি থ্রোম্বোটিক প্রপার্টি, যে অ্যান্টি থ্রোম্বোটিক প্রপার্টি সহজে আমাদের ব্লাডকে ক্লট হতে দেয় না। যখন আমাদের ব্লাড সহজে ক্লট হয় না তখন হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকিও কিন্তু অনেকখানি কমে যেতে পারে। ডাবের জলের মধ্যে থাকে ভরপুর মাত্রাতে সাইটোকাইন্স। সাইটোকাইন্স বিশেষ এক ধরনের প্রোটিন। এই প্রোটিন আমাদের শরীরের সেলগুলিকে হেলদি ওয়েতে গ্রোথ করতে সাহায্য করে। এই সাইটোকাইন্স আমাদের ইমিউন সিস্টেমকে স্টিমিউলেট করে এবং ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করে। এই সাইটোকাইন্স আমাদের অ্যান্টি এজিং এফেক্ট দিতে পারে। তাই যদি মাঝে মধ্যে আপনার খাদ্য তালিকার মধ্যে ডাবের জলকে যুক্ত করতে পারেন, তাহলে অল্প বয়সে আমাদের শরীরে বার্ধক্যের ছাপ পড়ার মতো সমস্যা সহজে হয় না। ডাবের জল আপনার শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্সকে বজায় রাখতে সাহায্য করে। তাই হয়তো আপনি খেয়াল করবেন, আমাদের যখন ডায়রিয়া বা ডিসেন্ট্রির মতো সমস্যা হয় তখন আমাদের ডিহাইড্রেশনের মতো সমস্যা হয়, তখন ডাবের জল খাবার পরামর্শ দেওয়া হয়। এই ডাবের জল আমাদের পুরো শরীরকে হাইড্রেট করার সাথে সাথে আমাদের শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকেও কিন্তু বজায় রাখতে সাহায্য করে। দেখুন, ডাবে রয়েছে পর্যাপ্ত সোডিয়াম ক্লোরাইড এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ উপাদান। ডাবে উচ্চমাত্রায় পটাশিয়াম রয়েছে। উচ্চমাত্রায় পটাশিয়াম থাকার কারণে বমি হলে আমাদের শরীর থেকে যে প্রয়োজনীয় খনিজ উপাদান বের হয়ে যায়, ডাব তার ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এ কারণে বমি, পাতলা পায়খানা এবং তীব্র গরমে ডাব উল্লেখযোগ্য পানীয় হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। ডাবে যে পরিমাণ পটাশিয়াম রয়েছে তা যে কোনো পটাশিয়াম ইলেকট্রোলাইট ইমব্যালেন্স রোগীদের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এছাড়া আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে এবং আপনার যদি কোনো প্রকার শারীরিক জটিলতা না থাকে, তাহলে আপনার উচিত হবে সপ্তাহে দুই দিন এক গ্লাস করে ডাবের পানি পান করা। এতে আপনার শরীর যেমন সুস্থ থাকবে, তেমনি আপনার বৃদ্ধ হয়ে যাওয়ার প্রবণতাকেও কম করতে সাহায্য করবে। এ তো গেল ডাবের জলের উপকারিতা। এখন আমরা জানবো যে ডাবের জল কাদের মোটেই খাওয়া উচিত নয়। সর্বপ্রথম আমরা জানি যে ডাবের জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম বেশি মাত্রায় থাকার জন্য যদি আপনি একজন কিডনি পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে ডাবের জল আপনার চিন্তা ভাবনা করে খাওয়া উচিত। এছাড়া যে সমস্ত কিডনি পেশেন্টদের বা সিভিয়ার লিভার ডিজিজের ক্ষেত্রে চিকিৎসকরা জলের পরিমাণ নির্ধারণ করে দেন, তারা ডাবের জল আদৌ খাবেন কি না বা কতটা পরিমাণে খাবেন সেটা অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে খাবেন। আমি আগেই আলোচনা করেছি যে ডাবের জল আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে। তাই যদি আপনার ব্লাড প্রেশারের মেডিসিন খাচ্ছেন, তার সাথে আপনি ডাবের জল খাবেন কিনা সেটি আপনার চিকিৎসকের সাথে আলোচনা করবেন। এবং যদি আপনি লো ব্লাড প্রেশারের মতো সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ডাবের জল অ্যাভয়েড করতে হবে। আপনার রক্তে যদি পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পেয়ে থাকে, সেক্ষেত্রেও যেমন আপনার ডাবের জল খাওয়া উচিত নয়, আবার আপনার রক্তে যদি সোডিয়ামের মাত্রা কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডাবের জল অ্যাভয়েড করা উচিত। কোনো কারণে আপনার চিকিৎসক যদি ডাইইউরেটিক মেডিসিন দিয়েছেন, সেক্ষেত্রে ডাবের জল খাওয়ার আগে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে তবে ডাবের জল খাবেন। অস্ত্রোপচারের সময় ও পরে ডাব রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, তাই অস্ত্রোপচারের কমপক্ষে দুই সপ্তাহ আগে ডাব খাওয়া বন্ধ করা উচিত। যেহেতু ডাবের পানিতে বেশি মাত্রায় পটাশিয়াম আছে, যাদের শরীরে আগে থেকে পটাশিয়াম বেশি আছে তারা বেশি মাত্রায় ডাবের পানি খেলে হাইপার ক্যালেমিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। হাইপার ক্যালেমিয়া হলে কিডনি বিকল হতে পারে, এর ফলে কার্ডিয়াক অ্যারেস্ট এবং মৃত্যু হতে পারে। এছাড়া ডায়াবেটিক পেশেন্টরা চেষ্টা করবেন কচি ডাবের পানি পান করতে, তবে তার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া উত্তম। প্রশ্ন হলো, একজন সুস্থ মানুষ প্রতিদিন কতটুকু ডাবের পানি পান করা নিরাপদ? গবেষণা বলছে একজন সুস্থ স্বাভাবিক মানুষ দৈনিক দুইশো চল্লিশ এম এল থেকে চারশো আশি এম এল পর্যন্ত ডাবের পানি পান করতে পারবেন। তবে কেউ যদি প্রতিদিন পান করতে চান তাহলে দুইশো এমএল এর কম খেলেও হবে। নিয়মিত অল্প পরিমাণে ডাবের পানি পান করলে অথবা সপ্তাহে অন্তত দুই গ্লাস ডাবের পানি পান করতে বলা হয়, কেননা পটাশিয়াম ছাড়াও ডাবের পানিতে রয়েছে antioxidant, amino acid, vitamin B complex, vitamin C, iron, calcium, magnesium, manganese ও জিঙ্ক। অ্যান্টি এজিং উপাদান থাকায় শরীরের কোষকে বুড়িয়ে যেতে দেয় না। এছাড়া কিডনি, লিভারের জন্য উপকারী। তবে আবারও এই ডিসক্লেমারটা মনে রাখতে হবে যে যদি কারো কিডনি ডিজিজ হয়ে যায় বা কিডনি রোগের চিকিৎসা চলছে, এমতা অবস্থায় কোনোভাবেই ডাবের পানি পান করা যাবে না। অথবা যারা কিডনি পেশেন্ট আছেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়া ভুলেও কামরাঙ্গা, টমেটো বা ডাবের পানি পান করবেন না, কেননা এগুলো উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার, যেটা কিনা কিডনির জন্য এক প্রকার বিষ। বিশেষ দ্রষ্টব্য, আজকের এই ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র আপনাদেরকে আজকের এই টপিক সম্পর্কে সাধারণ একটা ধারণা এবং সাধারণ জ্ঞানের জন্যই বলা হয়েছে। তাই যদি আগে থেকে আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তাহলে দেরি না করে অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন আপনি এবং আপনার পরিবার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।